চিকেন মোমো তো আমরা অনেকেই বানাতে পারি, তবে পারফেক্ট ওয়েতে কজন পারি বানাতে? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো চিকেন মোমোর একদম পারফেক্ট একটা রেসিপি। পাশাপাশি সারা মাস জুড়ে সংরক্ষণ করে কিভাবে এই চিকেন মোমোটা খেতে পারবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Israt from Israt Shah's lifestyle. আমি welcome করছি সুন্দর একটা কুকিং ভিডিওতে। অনেক দিন যাবৎ কোনো প্রকার ভিডিও আপলোড করছিলাম না, পারিবারিক একটু ঝামেলার কারণে, বাসা শিফটিংয়ের কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে চিকেন মোমোর রেসিপিটা শেয়ার করে দেই। তো প্রথমত এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে একটু মিক্সড করে নেওয়ার পর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। খুব বেশি গরম কিন্তু নেবেন না, অবশ্যই একদম হালকা একটা গরম পানি, যেটা আপনি হাতে দিলে খুব সুন্দরভাবে হাতটা রাখতে পারবেন এরকম গরম পানি। তো একদম খুব সুন্দর একটা ডো বানিয়ে নেওয়ার পর ভিজা একটা যে কোনো টিস্যু বলেন কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। আর এই দিক দিয়ে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। আর এই চিকেনটা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন না, ছুরি দিয়ে কুচি কুচি করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এখানে কাঁচামরিচ, আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, সয়া সস, আর দিয়েছি সামান্য পরিমাণ তেল। এখন সবগুলো খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর এই পুরটা কিন্তু এই অল্প কয়টা উপকরণ দিয়ে রেডি করতে হয়, তাহলে কিন্তু খুব খেতে ভালো হয়। আপনারা চাইলে হালকা একটু টমেটো সস দিতে পারেন, আমি দেইনি, আমার কাছে এমনিতেই ভালো লাগে। আর এদিক দিয়ে আমি এই ডোটার লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে, যেহেতু চিকেন মোমো বানাবো। পরবর্তীতে মনে হয়েছিল যে আর একটু ছোটো করলে ভালো হতো, তো এটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আর আর এটা যেহেতু আমি বয়মের মুখ দিয়ে কেটে নিব, কোনো প্রবলেম নেই। ছোট্ট একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এটা দেখেই বুঝতে পারবেন কতটা পাতলা হবে বা কতটা কতটা মোটা হবে, দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে করে সবগুলো কেটে কেটে আমি বানিয়ে নিব। তো এখন বেশ কয়েকটা রুটি বানিয়ে আগে কেটে নিব, তারপর মোমোগুলো বানিয়ে নিব। আপনারা অনেকেই অনেক সুন্দরভাবে বানাতে পারেন। তো আমি কিভাবে বানিয়েছিলাম, বেশ কয়েকটা ডিজাইনেই বানিয়েছিলাম। তবে আমার কাছে মোমোর সবচেয়ে মানে ইউনিক ডিজাইন যেটা, এই যে প্রথমে বানাবো, এটাই আমার কাছে খুব ভালো লাগে সবগুলো থেকে। তা তো আমি যেহেতু মোমো বানানোর খুব বেশি প্রফেশনাল না, আমার কাছে খুব ভালোই হয়েছিল দেখতে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এই মোমোটা বানিয়ে নিচ্ছি। আর এইভাবে বানালে আমার কাছে মোমো দেখতে খুবই ভালো লাগে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আজকে বেশ পরিমাণে মোমো বানিয়েছিলাম। বাসায় যেহেতু আমি একা, তো সবগুলো তো আমি একা খেতে পারবো না, যার কারণে আমি ফ্রোজেন করব। যখন যেইটুকু পরিমাণ খেতে ভালো লাগবে সেইটুকু পরিমাণ বের করে করে খেয়ে নিব। আর এটা ফ্রোজেন করলে কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম হয় না, জাস্ট একটু খেয়াল করে ফ্রোজেন করতে হবে। তো এখানে দুই তিন ডিজাইনের মতো করে আমি মোমোগুলো বানিয়ে নিয়েছিলাম। তো লাস্ট এই মোমোর ডিজাইনটাও আমার কাছে খুবই ইউনিক লেগেছিলো। বেশ কয়েকটা ডিজাইন যেহেতু আমি ইউটিউব থেকে আগেই দেখে নিয়েছিলাম। তো এই তো আমার মোমোগুলো একদমই রেডি। দেখে এত বেশি ভালো লাগছে, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আমি যে পারি আগেও জানতাম না। যেহেতু মোমোটা আমি বেশ অনেক দিন যাবৎ আমি বানাই না, আমি লাস্ট একবার মনে হয় বানিয়েছিলাম। তো আজকের মোমোগুলো আমার কাছে কেন জানি মনে হয়েছে খেতেও ভালো হয়েছে আর বানানোর পরে একদম পারফেক্ট লেগেছে। তো এখন কিছু পরিমাণ মোমো আমি এখানে ফ্রোজেন করে নিব, আর এখানে টিস্যু বিছিয়ে নিয়েছি, আর এখানে একটা একটা করে রেখে দিব। দেখবেন যেন একটার সাথে একটা লেগে না যায়, তবে লেগে গেলেও কোনো প্রবলেম নাই, যখন বের করবেন খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। তো এইভাবে করে টিস্যু দিয়ে পেঁচিয়ে আমি মোমোগুলো এগুলো ফ্রোজেন করে নিব। আর বেশ এই চারটা পরিমাণ আমি আর কি বয়েল করে নিব। তো মোমো যেহেতু আমি খুব বেশি পছন্দ করি না, তবে আজকের মোমোটা খেতে খুবই মজা হয়েছিল। পরবর্তীতে কিন্তু আমি আবারও বয়েল করে খেয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন। আর মোমোর সসটা আমি আজকে রেডি করতে পারিনি, পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সসটাও দেখিয়ে দিব। আজকে এই সসটা দিয়েই খেয়ে নিব, আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। তো আপনারা কে কে এই চিকেন মোমোটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর কারো কোনো কিছু মানে জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।